আমি মা হারাইছি, বাবা হারাইছি, বোন হারাইছি, সব কিছু হারিয়ে আমি এখন নিঃস্ব। এই দেশও সাধারণ মানুষের জন্য বিচার আছে কিনা?
দীর্ঘ বারো বছরেও খোঁজ মেলেনি হেমন্তী রবিদাসের। নিখোঁজ মেয়ের চিন্তায় এরই মধ্যে নিভে গেছে মা বাবার জীবন প্রদীপ। আর একমাত্র ভাই রঙ্গু রবিদাস বয়ে বেড়াচ্ছেন অনির্বচনীয় দুঃখ, শোক আর অপেক্ষার ভার। ফিরে পাবেন কি আদরের বোনকে? রঙ্গু রবিদাসের অভিযোগ, বোনকে অপহরণ করে লুকিয়ে রেখেছে তারই প্রতিবেশী।
আমার বাড়ির পাশে এক বুকের জসিম উকিল। আমার ছোট বোন দশ বছরের হেমন্তী রবিদাস স্কুল চলাকালে সের বাড়িতে প্রাইভেট পড়তো এক ম্যাডামের কাছে। তাকে হঠাৎ করে একদিন নিখোঁজ করে। নিখোঁজ করার পরে আমরা মেম্বার সহ এলাকার লোকজন সহ আমি উদ্ধার করি। পরের দিন আবার নিখোঁজ করে হবিগঞ্জ জেলার এর বাসাতে নিয়ে যায়।
হেমন্তী রবিদাস হবিগঞ্জের মাধবপুর উপজেলার গিলাতলী গ্রামের প্রেমলাল রবিদাসের মেয়ে। নিখোঁজের সময় তিনি ষষ্ঠ শ্রেণীতে পড়তেন। রঙ্গু রবিদাস বোনের সন্ধানে গত বারো বছর ধরে বিভিন্ন স্থানে ঘুরে বেড়াচ্ছেন। আইনি সহায়তা চেয়েছেন বিভিন্ন দফতরে। তার অভিযোগ, দু হাজার বারো সালে পুকুরে গোসল করতে গিয়ে নিখোঁজ হন হেমন্তী। মূলত তার প্রতিবেশী অ্যাডভোকেট জসিম উদ্দিন সহ কয়েকজন তাকে অপহরণ করে নিয়ে যায়। পরে জানতে পারেন হেমন্তীকে অ্যাডভোকেট জসিম উদ্দিনের হবিগঞ্জ শহরের বাসায় আটক করে রাখা হয়েছে। সেখানে তিনি বোনকে আনতে গেলে জানানো হয় হেমন্তী ধর্মান্তরিত হয়েছেন, তাকে দেখানো যাবে না। এরপর থেকে আর বোনের সাথে দেখা হয়নি তার। তিন বছরের মধ্যে মেয়ের শোকে মারা যান হেমন্তের মা বাবা।
হবিগঞ্জ যাওয়ার পরে সে মেম্বারকে আমার বোনকে দেখাইছে এবং আমাকে দেখতে চাইছি বলে আমাকে ঘাড় ধাক্কা দিছে এবং বলছে, তুমি এখনই হবিগঞ্জ ছেড়ে তুমি বাড়িতে চলে যাও, আর নয়তো তোমাকে যে কোনো মিথ্যা মামলা দিয়া জেল হাজতে বইরা দিব, সারা জীবন জেল হাজতে থাকতে হবে। কিছুদিন পরে আমার বোনের চিন্তিত হয়ে আমার মা স্ট্রোক করে মারা যান।
রঙ্গু রবিদাস অভিযোগ করেন, ঘটনার পর বিচার প্রার্থী হওয়ায় তাকে দেয়া হয় হুমকি ধামকি। ঘর বাড়ি ছেড়ে থাকতে হয় দীর্ঘ পাঁচ বছর। সম্প্রতি বাড়িতে ফিরে এলেও তাকে করা হচ্ছে নির্যাতন। তিনি তার বোনের সন্ধান ও দোষীদের বিচার চান প্রশাসনের কাছে।
মামলা বহুত জায়গায় দোষী, আমি হবিগঞ্জ কোর্টও আমি বয়ে গেছি বার সমিতির কাছে, তারা কোনো মামলা নিছে না এবং সে এক বুকের একজন কি সদস্য, এই কারণে তার নামে মামলা নিতে চায় না কেউই। তার কারণে আমি লিখিত অভিযোগ বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় আমি দিয়ে আসছি। আমি ন্যায় বিচার চাই আপনাদের সহযোগিতার মাধ্যমে।
স্থানীয়রা বলছেন, হেমন্তী নিখোঁজের রহস্য নতুন করে তদন্ত করা জরুরি। এতে বোনের জন্য অপেক্ষার শেষ হবে একজন ভাইয়ের, ন্যায় বিচার পাবে অসহায় পরিবার।